নমস্কার বন্ধুরা, আমি মৌ। আমার এই ছোট্ট চ্যানেলে নতুন পুরনো সকল বন্ধুদের স্বাগত। আজকে আবারও একটা রেসিপির ভিডিও নিয়ে চলে এসেছি। এই যে আমি এইগুলো দিয়েই আজকের রেসিপিটা তৈরি করব। আজকে করে দেখাবো ভেজ ডাল। সকলের সাথে থাকবেন, পাশে থাকবেন, ফুল ভিডিওটা ওয়াচ করবেন, স্কিপ করে যাবেন না। কি কি ব্যবহার করছি একবার বলে দিই। এখানে ধুয়ে কেটে সব কিছু পরিষ্কার করেই রেখেছি সবজিগুলো। এখানে গাজর আছে, বিনস আছে, আর হাফ ইঞ্চি মতন আদা কুচি নিয়েছি, মটরশুঁটি আছে, টমেটো আছে আর ধনিয়া পাতা আছে। এই দিয়েই আজকের আমি রেসিপিটা তৈরি করব। সিদ্ধ করে রেখেছি মুগের ডাল, এটা দিয়েই আজকে ভেজ ডাল করে দেখাবো। সকলে পাশে থাকুন। আমি গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে দিয়েছি আর রিফাইন অয়েলও দিয়ে দিয়েছি। এবার আমি একে একে সবজিগুলোও ভেজে নেব। তার আগে আমি ফোড়ন দিয়ে দিচ্ছি সাদা জিরে, তার সাথে একটা তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা এই যাবে ফোড়নে। খুব সাধারণ সিম্পলভাবেই আমি করে দেখাবো, সেরকম কোনো কিছুই মশলা আমি ব্যবহার করব না। কুচিয়ে রাখা আদাটাও আমি দিয়ে দিলাম। আদাটা ভাজা হয়ে গেল। এবার একে একে আমি সবজিগুলো দিয়ে দেব। প্রথমে বিনস দিয়ে দিচ্ছি, তারপরে গাজরটা অ্যাড করে দিলাম। সব সবজিগুলো খুব ভালো করে ভেজে নেব। এর মধ্যে একটু লবণ দিয়ে দিচ্ছি। অনেক বাড়ির বাচ্চারা কিন্তু সবজি একদমই খেতে চায় না, আমার বাড়ির বাচ্চাও সবজি খেতে চায় না, কিন্তু এইভাবে আমি যদি ভেজ ডাল করে দিই আনন্দ সহকারে খেয়ে নেয়। আপনারাও এরকম বাড়িতে বানিয়ে বাচ্চাদেরকে দেবেন, ওরাও খুব আনন্দ সহকারে খেয়ে নেবে।
এর মধ্যে আমি টমেটোটা অ্যাড করে দিলাম। ভেজে নিলে কি হবে, সব সবজিগুলোর একটা যে কাঁচা গন্ধটা থাকে সেটা চলে যাবে। এতে আমি মটরশুঁটিটাও দিয়ে দিলাম। সব সবজিগুলো আমার তেলের মধ্যে দেওয়া হয়ে গেছে, ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। হলুদ অ্যাড করলাম সবজির মধ্যেই, অতি সামান্য একটু গুঁড়ো লঙ্কা দিলাম। আর সেইভাবে কোনো মশলাই আমি অ্যাড করব না, একদম সিম্পলভাবে আমি ভেজ ডালটা করছি নিরামিষ। এতে আপনারা যদি আমিষের দিন করেন তাহলে এর মধ্যে রসুন কুচি, পেঁয়াজ কুচি অ্যাড করতে পারেন, তাতেও ভালো লাগবে। সবজিগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি ডালটা অ্যাড করে দিলাম সবজির মধ্যে। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তারপর একটু গরম জল অ্যাড করে দেব এর মধ্যে। এর মধ্যে আপনারা চাইলে ম্যাগি মশলাও অ্যাড করতে পারেন, কিন্তু আমি দেব না, আমি সম্পূর্ণই নিরামিষভাবেই তৈরি করব। আবারও একটু লবণ দিয়ে দিলাম, আমার মনে হলো লবণটা একটু কম হবে, সবজিতে দিয়েছিলাম, আবার আন্দাজ মতন একটু লবণ অ্যাড করলাম। গরম জল অ্যাড করছি, এই অল্প জলই দেবো, একটু ঘন করেই করব। এবার খুব ভালো করে ফুটে গেলে আমার কিন্তু সম্পূর্ণ ভেজ ডালটা তৈরি হয়ে যাবে। অনেক কষ্ট করে একটা ভিডিও তৈরি করি বন্ধুরা, আপনারা যদি লাইক কমেন্ট করেন আমি কিন্তু খুব খুশি হব, আরও উৎসাহ পাবো ভিডিও তৈরি করার।
ভিডিও দেখে চলে যাবেন না, একটা লাইক কমেন্ট আর যদি খুব ভালো লাগে বন্ধু বান্ধবের মধ্যে একটু শেয়ার করে দেবেন, ভিডিওটা হাইপ করে দেওয়ার অনুরোধ রইল। সাবস্ক্রাইব করে চ্যানেলটা বেল আইকনটা অল করে রাখবেন, এরকম নিত্য নতুন ভিডিও আপনাদের পৌঁছে যাবে। আমার কিন্তু ভেজ ডালটা সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। আমি একটু গাঢ় করেই তৈরি করেছি, আপনারা চাইলে এটা পাতলাও করতে পারেন, আর গাঢ় করে করলেই বেশি টেস্টি হয়। এর মধ্যে আমি ধনেপাতা কুচি অ্যাড করে দেব। ভেজ ডালটা আমি ঢেলে নেব। এবার একটা পাত্র নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি ভেজ ডালটা ঢেলে নেব। এতটা টাইম ধরে আমার ভিডিওটা যারা দেখলেন, ওয়াচ করলেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা এতটা সাপোর্ট করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। আর অবশ্যই কমেন্টে জানাবেন আমার ভেজ ডালটা আপনাদের কেমন লেগেছে। সকলকে টাটা।